এই সময় দিকপাল বসের দাপট শুধু গুড়গাঁও নয়, পুরো ভারতে বাজছে। যেভাবে টাইগার বাজার থেকে গায়েব হল, তেমনি তার নামও হারিয়ে গেল। এ কথা শুনে অভিনব ঘুরে সেই লোকটার দিকে তাকাল। সে বুঝতে পারছিল না ওরা টাইগার নিয়ে এমন কথা কেন বলছে। চাহাত জিজ্ঞেস করল, বলো অভিনব, তুমি আমার কাছ থেকে সবকিছু কেন লুকোচ্ছ? ঠিক তখনই তাদের মধ্যে একজন বলল, না, টাইগার এখনো যায়নি, টাইগার বেঁচে আছে আর সে খুব শীঘ্রই ফিরে আসবে। আরেকজন বলল, তোমাকে বলেছিলাম না জনি, এত বেশি বোতল খেও না যে স্মৃতি হারাও, কি সব বাজে কথা বলছো? জনি বলল, আমি বাজে কথা বলছি না, বাজে কথা তুমি বলছো। টাইগার আর দিকপালের তুলনা মানে যেন হুইস্কি আর দেশি মদের তুলনা, মেলে না। আমি বলছি টাইগার বেঁচে আছে আর খুব শীঘ্রই ফিরে আসবে। জনির এই কথা শুনে অভিনবর গা কাঁটা দিয়ে উঠল। সে বুঝতে চাইছিল জনি মদ্যপান অবস্থায় বাজে বলছে নাকি সত্যিই কিছু জানে।
যখন অভিনব ওই লোকজনের কথা মন দিয়ে শুনছিল, তখন ওদিকে চাহত তাকে অবলোকনে দেখছিল। চাহত এখন অভিনবর মতো তাদের কথাগুলো শোনা শুরু করেছিল। যখন তাদের কথাগুলো তার কানে পড়া হলো, তখন সে ধীরে ধীরে হাসতে হাসতে বলল, ডেয়ারিং তো দেখো এই লোকগুলোর। ওই লোকরা দিকপালের হোটেলে বসে টাইগারের কথা করছে। হয়তো ওরা মদ্যপানে কথা বলছে, না হলে সত্যি এদের মধ্যে অনেক সাহস আছে। এত কথা বলে চাহাত আবার আরাম করে নিজের কুর্সিতে বসে পড়ল। কিন্তু অভিনব এখনও তাদের কথাই শুনছিল। টাইগার সবার সেরা, ভারতে তো বটেই, আর বিদেশেও তার মোকাবলা কেউ করতে পারে না। দিকপাল তো কাছে দূর পর্যন্ত নেই, জনি বলল। ওই কথাটা শুনতেই একজন লোক জনের মুখে হাত রাখল এবং বলল, তোমার টাইগারকে নিয়ে যে ভালোবাসা আছে তা তোমার প্রাণ কেড়ে নিতে পারে। দূরে বসে থাকা অভিনব এটা শুনে মুখে হাসি ফুটল। সেই সময় তৃতীয় ব্যক্তি বলল, আরে জনি আমাদের মরিয়ে দেবে, আমার মনে হয় এখানে থেকে চলে যাওয়াই ভালো। ঠিক তখনই অভিনব নজর পড়ল কালো স্যুট পরা একজন মানুষের দিকে। সে চশমা পরে অনেকক্ষণ ধরে তিনজনকে লক্ষ্য করে দেখছিল। যতক্ষণ না ওই তিনজন উঠে চলে গেলেন, দুজন লোকও তাদের পেছন থেকে যেতে লাগল। অভিনবর পাশ দিয়ে বেরিয়ে যাওয়ার সময় তিনি দেখলেন তার কাছে একটা বন্দুক ছিল। অভিনব বুঝতে দেরি করেনি, সে দিকপালের লোক। অভিনব বুঝেই গেল কিছুক্ষণের মধ্যে ওই লোকটা ওই তিন ছেলেটার সঙ্গে কি করতে চলেছে। তারই মধ্যে অভিনব নিজের ভাবনায় হারিয়ে গিয়েছিলেন। অভিনব! তখন চাহত চিৎকার করে বলল এবং তাকে তার ভাবনার জের থেকেও বের করে আনল।
অভিনব তাকে দেখে বলল, কি বলছিলে? তুমি আমার বন্ধুকে মিথ্যে বলছো? কোন বন্ধু? অভিনব বলল। অনন্যা, চাহাত জোর দেয়া স্বরে বলল। অভিনব বুঝল কিছু গোলমাল হয়ে গেছে। তারপরও কথা সামলাতে চেষ্টা করে বলল, না, এমন কিছু নেই, আমি কেন তাকে মিথ্যে বলবো? আর হ্যাঁ চাহাত, আমারও যাওয়ার দরকার, একটা জরুরি মিটিং আছে, আমাকে ওর জন্যই যেতে হবে। তুমি তো জানো আমি অনন্যার স্বামী, বাড়ি পৌঁছাতে যদি একটুও দেরি হয়ে যায় ও আমার প্রাণ নেবে। ও তো আমার উপর খুবই সন্দেহপ্রবণ।
চাহাত বলল, হ্যাঁ, সন্দেহ? ও তো তোমাকে পছন্দও করে না, ওর মাথায় তোমার কথাই আসে না, তাহলে কেন ও তোমার ওপর সন্দেহ করতে শুরু করল? অভিনব জানালেন, হ্যাঁ জানি, তবুও এখনই আমাকে যেতে হবে। কি আমি তোমাকে বাড়ি ছেড়ে দেব? চাহাত মাথা নেড়ে সম্মতি জানাল। তারপরে একটু সংকোচের সঙ্গে উঠে বলল, আমরা আবার কবে দেখা করব? শীঘ্রই। অভিনব কোনো উত্তর দিল না এবং হোটেল থেকে বেরিয়ে চলে এলো। বাইরে এসে দেখল জনি ও তার সঙ্গীরা পেছনের দিকে দৌড়ে যাচ্ছে। অভিনবকে এটা ঠিকঠাক লেগে ওঠেনি। সে চাহাতকে জিজ্ঞেস করল, তোমার বাড়ি কোথায়? অভিনবের চোখ সামনের দিকে ও পিছনের দিকে একসঙ্গে ছিল। চাহাত বলল, এখান থেকেই নেমে দাও, আমাকে যেতে হবে, কাজ আছে, আমি সেখান থেকে বের হয়ে যাব। কিছুক্ষণ পর অন্ধকার নেমে আসার সময় অভিনবর গাড়ি সেই লোকদের কাছ দিয়ে দাঁড়িয়ে গেল যারা একজনকে ঘিরে দাঁড়িয়েছিল। কাছে গিয়ে অভিনব জানতে পারল যে তারা ওই মেয়েটিকে মারছে। থামো! চিৎকার করে অভিনব বলল। তার আওয়াজে সবাই থেমে ফিরে তাকাল। অভিনব এক ধাপ এগিয়ে এলো এবং বলল, তোমরা কেন ওকে মারছ? কেউ উত্তর দিল, তাতে তোর কি? আমার কারণ আছে বলেই তো এখানে দাঁড়িয়ে আছি। অভিনব বলল, যদি জীবনে দাঁড়িয়ে থাকতে চাও চুপচাপ চলে যাও, নইলে ওর মতোই গোটা জীবন লম্বা করে দেব। একটা হট্টে কাট্টে ছেলে অভিনবকে ঘুরে দেখল এবং বলল, এই শুনে অভিনবের হাসি পেল। সে বলল, আরে এই লাইনটা তো আমি তোদের বলতে যাচ্ছিলাম, তুই আমার লাইন চুরি করলি, এখন তো তুই বেশি মার খাবি। এই কথা তাদের রাগ আরও বাড়িয়ে দিল। তাদের নেতা এগিয়ে এসে বলল, আরে নায়ক হতে চাইছিস? জানি না, গুড়গাঁওয়ে এইসব হিরোগুড়ি কাজে আসে না, চুপচাপ চলে যা, নইলে আমাদের একটা নয় দুই কবর খোঁড়াতে হবে। অভিনব কোনো উত্তর দেয়নি। সে শুধু তাদের দিকে তাকিয়ে তাদের সংখ্যা গুনছিল। সে একজন তরুণকে বলল, ভাই একটু পিছনে হটো। সেই ছেলেটি পিছনে সরে গেল। অবশেষে অভিনব তার গণনা শেষ করে বলল, হ্যাঁ, এখন কবরস্থানকে ফোন করে বলে দাও যে তারা দুই কবর নয়, 20টি কবর খুঁড়ে রাখুক। দুই লোক 20 জন মৃতদেহ কবর দেওয়ার জন্য আসছে।
এখনই pocket FM অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন, লিংক বর্ণনায় দেওয়া আছে।